গুড়া চাইস গুড়া চাইস তবে যাই না ঘরে আর নবীর কাছে টাকা নাই পয়সা নাই তোমার গুড়া চোর থেকে কিনে দিব হুসাইন ডাক দিয়া বলি আর শোনাল্লা না না বা যদি আপনার কাছে টাকা নাই গো আপনি নবীরে আমার আল্লাহ গোটা জগতের রহমাতুল আলামিন বানাইছে নবী গো আপনারে এত সম্মানি আমার আল্লাহ বানাইছে আপনি যদি আমার আল্লাহর কাছে কোন কিছু চাওর মত চায় আমার আল্লাহ তনবিরে খালি গিরে দিবে আমার নবীকে দিয়ে বললেন হুসাইন রে তুমি বলো দেখি তোমার গোরা যদি তোমারে যদি গোরা দেই তোমার গোরার রশিটা কেমন হয় হুসাইন ডাক দিয়া বলে ও নানা ভাই আমার যে গুড়াটা আপনি দিবেন সেই গুড়াটা যেমন দামি গুড়া হবে গো আপনি আমার যে গুড়া দিবেন সেই গুড়ার গলার রশিটাও হবে দামি এবার আমার নবী রহমাতুল্লিলাল আমিন ডেকে বললেন হুসাইন তুমি যাও যাইয়া দেখো পাথরের উপরে আমার একটা পাগরি মুবারক ঝুলানো আছে কি মুবারক বলেন কি যাইয়া দেখো একটা পাগরি মুবারক হুসাইন পাগরি মুবারকটা এনে নবীর সামনে দাঁড়ায় গেল আমার নবী দিয়া বলে হুসাইন রে দুইটা চোখ বন্ধ করে দাও দুইটা চোখ বন্ধ করে দাও হুসাইন চোখ দুটো বন্ধ করে যখন দাঁড়াইয়া রইলেন মায়ার নবী রহমায়াতুল লিলালামিন হাত এবং হাঁটু তারে মাটির মধ্যে ফালাইয়া দিছে ফালাইয়া আমার নবী ডেকে বললেন হুসাইন চোখ খুলো রে হুসাইন চোখ খুলে তাকাইয়া দেখে নবী আমার ঘুরা সেজে মাটির মধ্যে হাত এবং হাঁটু তারে মাটির মধ্যে লাগাইয়া আমার নবী গুরা সেজে রয়েছে হুসাইন উঠো আমার কাঁদে উঠো গুড়ার স্বাদ তোমার মিঠে যাবে হুসাইন ডেকে বলে না বাবা আপনার পিঠে ওঠার মতো সাহস আমার নবী গো আপনি তো দুজাহানের বাদশা আপনার পিঠে যদি আমি হুসাইন উঠি আমার আল্লাহ যদি আমার প্রতি বেজার হয়ে নবী আমার ডেকে বলে হুসাইন রে আমি নবী যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকি আমার আল্লাহ সন্তুষ্ট হুসাইন উঠা আমার পিঠের মধ্যে উঠো আর আমার যে পাগড়ি মুবারক টান ছিল পাগড়ি মুবারক টান হুসাইন আমি আমি নবীর গলায় তুমি হুসাইন বেঁধে দাও হুসাইন নবীর গলায় যখন পাগড়ি মুবারকটা পেঁচাইয়া দিছে দিয়া এবার হুসাইন পিঠের মধ্যে উঠে গেলেন নবীজির পৃষ্ঠ মুবারক ওঠার পরে আমার নবী বলে হুসাইন তোমার এই গোড়াটা হলো দুনিয়ার শ্রেষ্ঠ গোড়া জান্নাতের রে তুমি যখন তোমার বাম হাতের সাধ তাঙ্গুল দিয়ে আমি নবীর দাঁতের মাড়ির মধ্যে ডানে ধাক্কা দিবারে আমি নবী ডান দিকে যাব তোমার ডান হাতের সাহাদ তাঙ্গুল দিয়া যখন আমি নবীকে বামের দিকে ধাক্কা দিবা আমি নবী সঙ্গে সঙ্গে বাম দিকে যাইতে থাকব তোমার হাতের যেই পাগড়িটা রশি ওই পাগড়িটা যেই মাত্র তুমি হুসাইন তোমার দিকে টান দিবারে সঙ্গে সঙ্গে আমি নবী তার <muchas> চিল্লা